Hello everyone, Success 2.0 YouTube চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আজকে তোমাদের সঙ্গে কেপি কনস্টেবলের জিকে, গুরুত্বপূর্ণ জিকে নিয়ে আলোচনা করব। তাই ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো। যে প্রশ্নগুলি আলোচনা করা হবে খুবই গুরুত্বপূর্ণ। মোট 25টি প্রশ্ন আছে, তাই প্রথম থেকে শেষ অবধি দেখে নাও। প্রথম প্রশ্ন, মায়োপিয়া রোগ চোখের চশমার নিম্নের কোন লেন্সটি ব্যবহার করা হয়? উত্তল লেন্স, অবতল লেন্স, বাইফোকাল লেন্স, কোনোটিই নয়। উত্তর হবে কি অবতল লেন্স। নেক্সট, জেনেটিক শব্দটি প্রবর্তন করে বেটসন, মর্গান, স্যান্ডেল, জোহানসেন। উত্তর হবে কি অপশন এ, বেটসন। পরের প্রশ্ন, ফ্যাদোমিটার দিয়ে কি পরিমাপ করা হয়? বায়ুর চাপ, সমুদ্রের গভীরতা, আলোকের তীব্রতা, রঙের গভীরতা। উত্তর হবে অপশন বি, সমুদ্রের গভীরতা। পরের প্রশ্ন, বিজয়ওয়াড়া কোন নদীর তীরে অবস্থিত? কৃষ্ণা, কাবেরী, গোদাবরী, টেরিয়ার। উত্তর হবে অপশন এ, কৃষ্ণা। পরের প্রশ্ন, পথের দাবি উপন্যাসটি কার? অপশন দেখো, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, রবীন্দ্রনাথ ঠাকুর, বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়, শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। উত্তর হবে কি শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। পরের প্রশ্ন, খালিমপুর লিপি কার সময়কার? গোপাল, ধর্মপাল, দেবপাল, মহিপাল। উত্তর হবে কি ধর্মপাল। পরের প্রশ্ন, সর্দার সরোবর সেচ প্রকল্প কোন রাজ্যে অবস্থিত? রাজস্থান, গুজরাট, কর্ণাটক। উত্তর হবে কি গুজরাট। পরের প্রশ্ন, অ্যাটর্নি জেনারেলকে কে নিয়োগ করে? স্পিকার, রাষ্ট্রপতি, উপরাষ্ট্রপতি, রাজ্যপাল। উত্তর হবে রাষ্ট্রপতি। পরের প্রশ্ন, ভারতের মানুষের গড় আয়ু প্রায় 65 বছর, 69, 72 বছর, 78 বছর। উত্তর হবে কি 69 বছর। পরের প্রশ্ন, কমলিকা বাড়ি কোন খেলার সাথে যুক্ত? টেনিস, কুস্তি, তীরন্দাজি, ব্যাডমিন্টন। উত্তর অপশন সি, তীরন্দাজি। পরের প্রশ্ন, দলত্যাগ বিরোধী বিল ভারতে কত খ্রিস্টাব্দে পাশ হয়? 1980 খ্রিস্টাব্দে, 1985, 1990, 2000 খ্রিস্টাব্দে। উত্তর হবে 1985 খ্রিস্টাব্দে। পরের প্রশ্ন, মাতৃভাষায় সংবাদপত্র আইন কে জারি করেন? Lord Lytton, Lord Dalhousie, Lord Curzon, লর্ড রিপন। উত্তর হবে লর্ড লিটন। পরের প্রশ্ন, মুসলিম লীগ কত সালে গড়ে ওঠে? 1905, 1906, 1908, 1915। উত্তর হবে 1906। পরের প্রশ্ন, ভারতের কোন রাজ্যে জাফরান ভালো উৎপন্ন হয়? রাজস্থান, জম্মু ও কাশ্মীর, উড়িষ্যা, অসম। উত্তর হবে কি জম্মু ও কাশ্মীর। পরের প্রশ্ন, জিম করবেট ন্যাশনাল পার্ক ভারতের কোন রাজ্যে অবস্থিত? উত্তরপ্রদেশ, উত্তরাখণ্ড, গুজরাট, মধ্যপ্রদেশ। উত্তর হবে কি উত্তরাখণ্ড। পরের প্রশ্ন, কীটনাশক হিসাবে ব্যবহৃত হয় কোনটি? Ferrous sulphate, copper sulphate, zinc sulphate, sodium sulphate. উত্তর হবে কি কপার সালফেট। পরের প্রশ্ন, এ প্যাসেজ টু ইংল্যান্ড গ্রন্থটি রচয়িতা কে? Deepak Chopra, Nirad C Chaudhuri, Louis Fischer, John Kay. উত্তর হবে অপশন বি, নীরদ সি চৌধুরী। পরের প্রশ্ন, কোন দিনটিকে মকর সংক্রান্তি বলা হয়? 21শে জুন, 21শে ডিসেম্বর, 23শে সেপ্টেম্বর, 22শে মার্চ। উত্তর হবে 21শে ডিসেম্বর। পরের প্রশ্ন, শ্রেণিক কার উপাধি ছিল? বিম্বিসার, বিন্দুসার, অজাতশত্রু, অশোক। উত্তর হবে কি বিম্বিসার। পরের প্রশ্ন, ভারত সভার প্রতিষ্ঠাতা কে? লালা লাজপত রায়, সুরেন্দ্রনাথ ব্যানার্জি, বিপিন চন্দ্র পাল, উমেশচন্দ্র ব্যানার্জি। উত্তর হবে কি সুরেন্দ্রনাথ ব্যানার্জি। পরের প্রশ্ন, ভারত ও চীনের সীমান্ত রেখাকে বলা হয় Radcliffe line, Durand line, Siegfried line, McMahon line. উত্তর হবে ম্যাকমোহন লাইন। পরের প্রশ্ন, ছোটনাগপুর মালভূমির সর্বোচ্চ শৃঙ্গ কোনটি? পরেশনাথ, গুরুশিখর, মাকুতি, নবগ্রহ। উত্তর হবে কি পরেশনাথ। পরের প্রশ্ন, নাথুলা গিরিপথটি কোথায় অবস্থিত? অরুণাচল প্রদেশ, সিকিম, উত্তরাখণ্ড, হিমাচল প্রদেশ। উত্তর হবে কি সিকিম। পরের প্রশ্ন দেখো, হিমোগ্লোবিন কোথায় সৃষ্টি হয়? অগ্নাশয়, হৃৎপিণ্ড, লোহিত অস্থিমজ্জায়, যকৃৎ। উত্তর হবে অপশন সি, লোহিত অস্থিমজ্জায়। পরের প্রশ্ন, বিশ্বের প্রথম সংবাদপত্র চালু হয় কোন দেশে? জাপান, চীন, ভারত, ইউএসএ। উত্তর হবে চীন। আজকে ভিডিও এ পর্যন্ত। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ। ততক্ষণ ভালো থেকে, সুস্থ থেকো। পরবর্তী কোনো একটি নতুন ভিডিওতে দেখা হচ্ছে।